বাগেরহাটে চারটি বিদেশি পিস্তলসহ মাইক্রোবাসে থাকা ১১ জন আটক।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
বাগেরহাটের মোল্লাহাটে চারটি বিদেশি পিস্তল ও গুলিসহ ১১ জনকে আটক করেছে জেলা গোয়েন্দা পুলিশ। বৃহস্পতিবার ২৬ জুন সন্ধ্যায় উপজেলার ঢাকা খুলনা মহাসড়কের মোল্লাহাট টোল প্লাজার সামনে থেকে একটি মাইক্রোবাস তল্লাশি করে এদের আটক করা হয়। ঢাকা মেট্রো চ ১৫ ৬৭৭০ নম্বরের আটক মাইক্রোবাসটি ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলা থেকে খুলনার দিকে যাচ্ছিল। গাড়িটি তল্লাশি করে চারটি ৭.৬২ মিলিমিটার চায়না পিস্তল, চারটি ম্যাগাজিন ও ৯ রাউন্ড গুলি পাওয়া যায়। আটককৃতরা হলেন কাউসার আলী ৪৩, মোহাম্মদ মেহেদী হাসান ২৩, আতাউর রহমান ৩০, মোহাম্মদ খোকন বিশ্বাস ৪৫, খোকন মিয়া ৩৫, আবুল হোসেন ৪৩, মোহাম্মদ এমদাদুল হক ৩১, জনি মিয়া ২৭, সেলিম শাহ ৩৪, মাসুম পারভেজ ২২ ও প্রসেনজিৎ চন্দ্র দাস ৩৫। আটককৃতদের বাড়ি ঝিনাইদহ জেলার বিভিন্ন উপজেলায়। আটককৃতরা বাগেরহাট জেলা গোয়েন্দা পুলিশের হেফাজতে রয়েছে। বাগেরহাটের পুলিশ সুপার মোহাম্মদ তৌহিদুল আরিফ বলেন, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে অস্ত্রসহ ১১ দুষ্কৃতকারীকে আটক করা হয়েছে। আটককৃতদের বিরুদ্ধে মামলা দায়ের প্রস্তুতি চলছে।
মাইক্রোটা যখন আটকাই এবং তাদের গ্রেপ্তারের ব্যবস্থা করি। টোটাল আমরা ১১ জনকে অ্যারেস্ট করেছি ড্রাইভার সহ। এবং আপনারা জানেন যে আমরা চারটি বিদেশি পিস্তল এবং ৯ রাউন্ড গুলি উদ্ধার করেছি। এবং আমাদের বিস্তারিত আমরা এখন তদন্ত চলছে।
তিনি আরও বলেন, এসব দুষ্কৃতকারীরা ঝিনাইদহ থেকে আসছিল। তাদের কাছে অস্ত্র ও গুলি ছিল। তাদের হয়তো বড় ধরনের কোনো নাশকতার পরিকল্পনা ছিল বলে ধারণা করা হচ্ছে। ASP news desk.
ASP নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সাথে থাকুন।